আমরা আর তো ফিরে যাব, ও যাব না গো।
ওগো কত ভাগ্যের
ভাগ্যের গুণে আশ্রয় পেয়েছি, আর তো ফিরে যাব, যাব না গো। ও ও
কত ভাগ্যের ফলে আশ্রয় পেয়েছি, আমরা আর তো ফিরে যাব না গো।
তোরা ভাগ্যের ফলে আশ্রয় পেয়েছি,
হরি বল হরি বল।
আর তো ফিরে যাব না গো,
কত ভাগ্যের ফলে আশ্রয় পেয়েছি,
আর তো ফিরে
আর তো ফিরে যাব, ও যাব না গো।
শ্রীধাম নবদ্বীপে শচীর দুলালে গৌর হরি আমার দাঁড়িয়ে রয়েছেন সুরধনী গঙ্গার তীরে। সুরধনী গঙ্গার তীরে যখন দাঁড়িয়ে রয়েছে, এদিকে নদিয়ার কোনো এক নাগরী মাগো সুরধনী গঙ্গায় জল আনতে গিয়ে ওই অপ্রাকৃত গৌর মূর্তিখানা দর্শন করে ঘরে ফিরে এসে এক নাগরী অপর কোনো এক নাগরীকে ডেকে বললেন, কি ওরে নাগরী রে, তোরা আয় আয় নাগরী, একবার দেখবি যদি I go আয়, সোনার গৌর এলো নদিয়া।
তোরা দেখবে যদি আয় রে আয়, সোনার গয়ুর এলো নদিয়ায়।
হরি বল হরি বল।
দেখবি যদি আয় রে আয়, সোনার গৌর নদী আয় নদী আয়।
তোরা দেখবে যদি আয় রে আয়, সোনার গয়ুর এলো নদিয়ায়।
সে যে হেলে দুলে যায় হরি গুণগায়,
সে যে হেলে দুলে যায় এই হরি গুণ গায়,
সে যে হেলে দুলে যায় হরি গুণ গায়,
সে যে হেলে দুলে যায় হরি গুণ গায়।
রসের মূরতি গৌর এলো নদিয়ায়,
রসের মরতি গয়র এলো নদিয়ায়,
এবারে রসের মূরতি গৌর
গৌরী এলো নদিয়ায়,
এ রসের গয়র এলো নদিয়ায়।
আরে রসের মূরতি গৌরী এলো নদিয়ায়,
দেখবি যদি আই রে আয়,
তোরা দেখবে যদি আয় রে আয়, সোনার গৌর এলো নদিয়ায়। তোরা দেখবে যদি আয় রে আয়, সোনার গৌর এলো নদিয়ায়।
ও তার গায়েতে রামা বলি কক্ষে ভিক্ষার ঝুলি,
হে গায়ে নামা বলি কক্ষে ভিক্ষার ঝুলি,
তার গায়েতে নামা বলি কক্ষে ভিকার ঝুলি,
ললাটে তিলকের ফোঁটা বলে হরি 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 বল হরি
হে ললাটে তলে ফোটা চলে হরি হরি।
আরে ললাটে তিলকের ফোঁটা বলে হরি হরি।
বল।
তোরা দেখবে যদি আয় রে আয়, সোনার গৌর এলো নদিয়ায়। তোরা
তোরা দেখবি যদি আয় রে আয় সোনার গৌর নদী।
এলো নদিয়ায়।
তবে যাই হোক, এর আগের আসরে আমি বলে গিয়েছিলাম, কি বলে গিয়েছিলাম? এই যে পতিব্রতা মায়েরা স্বামীর মঙ্গলের জন্য শাখা সিঁদুর যে পড়ে আছে, শাখা সিঁদুর হচ্ছে স্বামীর অলঙ্কার, তাই না মা? কি স্বামীর অলঙ্কার না শাখা সিঁদুর? সিঁদুরের জন্ম কোথার থেকে আর শাখার জন্ম কোথার থেকে? তৎসঙ্গে আরো একটি কথা বলেছিলাম কি, ভগবান শ্রীকৃষ্ণই আমার জগতে প্রমাণ করে দিয়ে গিয়েছিলেন কি, জন্ম দিলে হয় না মাতা, যে মা বুঝে না সন্তানের ব্যথা। জন্ম না দিয়েও হওয়া যায় মা, যে মা বুঝে সন্তানের ব্যথা। এটি প্রমাণ করে দিয়ে গিয়েছিলেন জগতে কে? ভগবান শ্রীকৃষ্ণই আমার। হরিবল হরিবল।
হরি বল হরি বল।
তো এই যে গৌর হরি আমার, বাবা গৌর হরি আমার যতই লীলাগুলো করে গেলেন, হয়তো সুরধনী গঙ্গার তীরে নয়তো নীরে, তাই না? কিন্তু জগতে তো কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আছে না মা? জগতে কত সুন্দর সুন্দর জায়গা থাকতে তিনি কি এত সুন্দর সুন্দর জায়গাগুলো পেলেন না লীলাগুলো করবার জন্য? যত লীলাগুলোই তিনি করে গেলেন হয়তো সুরধনী গঙ্গার তীরে নয়তো নীরে করে গেলেন। কেন? কি কারণে লীলাগুলো সুরধনী গঙ্গার তীরে করলেন নতবা নীরে করলেন? বলবো কি? বলবো বাবা? হরিবল হরিবল। তো এই যে সুরধনী গঙ্গা, এই সুরধ্বনি পূর্বে কে ছিলেন? ওমা, হরিবল হরিবল হরিবল। মাগো, এই যে দেখুন মা, বাবা, মায়েরা রন্ধনশালায় যায় রন্ধন করে খিচুড়ি রান্না করে, করেন না মা খিচুড়ি রান্না? তো মায়েরা যখন খিচুড়ি রান্না করে, এবারে চাল ডালের মিশ্রণটুকু যদি সঠিক হয়, দেখলেই কিন্তু বোঝা যায় যে খিচুড়িটুকু সেবা করতে গিয়ে স্বাদ পাওয়া যাবে, তাই না? আর যদি চাল ডালের মিশ্রণটুকু সঠিক না হয়, চালের মতে চাল রয়েছে, ডালের মতে ডাল রয়েছে, জল একদিকে দৌড়াচ্ছে, দেখলে বোঝা যাবে না মা খিচুড়িটুকু ভালো হয়নি, সেবা করতে গিয়ে স্বাদ পাওয়া যাবে না। তদ্রূপ মাগো, কীর্তনিয়া এবং ভক্তের যদি আন্তরিকতা না আসে, আদান প্রদান যদি না হয়, তাহলে ওই খিচুড়ির মতো মাগো কৃষ্ণ নামামৃত রসসুধা আস্বাদন করতে গিয়ে স্বাদ পাওয়া যাবে না। খিচুড়ির যেমন চাল ডালের মিশ্রণ সঠিক না হলে সেবা করতে গিয়ে স্বাদ পাওয়া যায় না, তদ্রূপ কীর্তনিয়ার মতো কীর্তনিয়া কীর্তন করেই যাচ্ছে, ভক্তের মতো ভক্ত গল্প করেই যাচ্ছে, যার যার মতে শেষে রয়েছে, হবে? কখনোই হবে না, ওই খিচুড়ির মতো হয়ে যাবে। তাই কৃষ্ণ নামামৃত রসসুধা মাগো আস্বাদন করাবার জন্য এসেছেন, একটু আস্বাদন করে দেখুন কৃষ্ণ নামামৃত রসসুধায় কি আছে, তাই না মা? হরিবল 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 হরিবল।
হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
এই যে সুরধ্বনি গঙ্গা, এই সুরধ্বনি গঙ্গা পূর্বে কে ছিলেন? এই সুরধ্বনি গঙ্গা পূর্বে ছিলেন যমুনা। যমুনা পূর্বে কে ছিলেন? যমুনাই পূর্বে ছিলেন বিরজা। বিরজা হচ্ছেন একজন পতিতা। যদিও তিনি পতিতা, দৈনন্দিন আমার অনাদি আদি গোবিন্দকে ডাকতেন, কি হে গোবিন্দ, আমি কি তোমার চরণ দর্শন পাবো না? তোমার চরণ দর্শন কি আমার ভাগ্যে হবে না? শাস্ত্রে বলে গিয়েছেন, মুচি সূচি হয় যদি কৃষ্ণ ভজে, ব্রাহ্মণ ও চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে। মুচিকে সূচির সঙ্গে তুলনা করলেন, মুচিকুলে জন্ম পেয়ে যদি কৃষ্ণ ভজন করার মতো করতে পারে, মুচিও সূচি হয়ে যায়। ব্রাহ্মণকে চণ্ডালের সঙ্গে তুলনা করলেন, ব্রাহ্মণ কুলে জন্ম পেয়ে যদি ব্রাহ্মণের কর্ম করা না যায়, কৃষ্ণ ভজন করা না যায়, ব্রাহ্মণকে তুলনা করলেন চণ্ডালের সঙ্গে।
আহ
তাই বললেন, মুচি সূচি হয় যদি কৃষ্ণ ভজে, ব্রাহ্মণ ও চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে। বিরজা যদিও তিনি পতিতা, দৈনন্দিন আমার অনাদি আদি গোবিন্দকে ডাকতেন। যখন দৈনন্দিন অনাদি আদি গোবিন্দকে ডাকতেন, গোবিন্দই আমার সবে সইতে পারে, ভক্তের আকুল প্রাণের ডাক শুনে দূরে থাকতে পারে না। আপনা লুকাইতে প্রভু নানা যত্ন করে, তথাপি তাহার ভক্ত চিনয়ে তাহারে।
আহ
ভগবান শ্রীকৃষ্ণই আমার ভক্তের চোখে ফাঁকি দেবার জন্য অনেক ছলনা করেন, কিন্তু যেজন প্রকৃত ভক্ত, যেজন তাকে ডাকার মতো ডাকতে পারে, ভক্তের চোখে ভগবান ফাঁকি দিতে পারে না, ধরা পড়ে যান। তাই দৈনন্দিন যখন বিরজা গোবিন্দকে একাত্ম চিত্তে ডাকতেন, অনাদি আদি গোবিন্দই আমার ভক্তের আকুল প্রাণের ডাক শুনে আর দূরে থাকতে পারলেন না। একদিন বিরজার মনোবাসনা পূর্ণ করবার জন্য বিরজার কুঞ্জে গিয়ে উপনীত হইলেন। যখন বিরজার কুঞ্জে গিয়ে উপনীত হইলেন, এদিকে যে মরম সখা শ্রীদাম বাবা শ্রীদামকে দ্বারে দাঁড়ি করে রেখেছে। বলেছিল, শ্রীদাম, কেউ যদি এসে দ্বার ছেড়ে চায়, দ্বার কিন্তু ছেড়ে দিবি না, তুই দাঁড়ি হয়ে থাকবি। দাঁড়ি করে রেখে গোবিন্দ আমার ভিতরে প্রবেশ করেছে কুঞ্জে। শ্রীমতী রাধারানী অন্তর্যামী বুঝতে পারলেন অনাদি আদি গোবিন্দই আমার বিরজার কুঞ্জে প্রবেশ করেছে। এবারে গোবিন্দকে ধরবার জন্য শ্রীমতী রাধারানী তৎক্ষণাৎ বিরজার কুঞ্জের দিকে রওনা হইলেন। বিরজার কুঞ্জের সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়েই বুঝতে পারলেন অনাদি আদি গোবিন্দই আমার বিরজার কুঞ্জে প্রবেশ করেছে। কিভাবে বুঝতে পারলো মা? কেউ তো তাকে বলেনি। কিভাবে বুঝতে পারলো? অনাদি আদি যে গোবিন্দ, অনাদি আদি গোবিন্দের সব কিছুই ঢাকা যায়, তিনটি জিনিস ঢাকা যায় না। কি কি? চরণ চিহ্ন, অঙ্গগন্ধ আর হচ্ছে বাঁকানয়ন। তার এক নাম হচ্ছে বাঁকানয়নী। এই তিনটি জিনিস ঢাকা যায় না। এবারে কুঞ্জের সামনে দাঁড়িয়েই রাধারানী বুঝতে পারলেন গোবিন্দ আমার ভিতরে আছেই আছে। কিভাবে?
অঙ্গগন্ধে কুঞ্জ ভরে গিয়েছে, চরণ রেণু পড়ে রয়েছে, কত ভ্রমর ভ্রমরে মধু পান করছে। রাধারানী বুঝতে পারলেন গোবিন্দই আমার ভিতরে আছেই আছে। এদিকে অনাদি আদি গোবিন্দ সেও হচ্ছে অন্তর্যামী। বুঝতে পেরেছেন শ্রীমতী রাধারানী আমাকে ধরবার জন্য চলে আসছে। বুঝতে পেরে বিরজাকে বলছে, বিরজা বিলম্ব করো না, তুমি নদী হয়ে পালিয়ে যাও ঘরের কোণ দিয়ে। যখন ঘরের কোণ দিয়ে পালিয়ে যেতে বললেন, বিরজা বলছে, হে গোবিন্দ, তোমাকে শত শতবার ডাকার পরে তোমার দর্শন পেলাম, এবারে তোমার চরণ সেবা না করতেই তুমি আমাকে নদী হয়ে পালিয়ে যেতে বলছো, আমার যে মনোবাসনা পূর্ণ হলো না। সেই দিন গোবিন্দ আমার কথা দিয়েছিলেন, বিরজাকে বলেছিলেন, বিরজা আজ তুমি ঘরের কোণ দিয়ে নদী হয়ে পালিয়ে যাও, এই অপূরণীয় মনোবাসনা তোমার আমি পূর্ণ করবই করব। এই অপূরণীয় মনোবাসনা পূর্ণ করবার লাগি আমি যত লীলাই করব, হয়তো সুরধনী গঙ্গার তীরে নয়তো নীরে লীলাগুলো করব। হরিবল হরিবল। যার জন্যই যত লীলা করেছেন তিনি হয়তো সুরধনী গঙ্গার তীরে নয়তো নীরে করছেন। এবারে বিরজা নদী হয়ে পালিয়ে গেল ঘরের কোণ দিয়ে। আর গোবিন্দ আমার কি করলেন? গোবিন্দ আমার সঙ্গে সঙ্গে একটি সর্পরূপ ধারণ করলেন। সর্পরূপ ধারণ করে ওই জলের মধ্যে ভেসে যাচ্ছে। সর্পরূপ ধারণ করে যখন জলের মধ্যে ভেসে যাচ্ছে, শ্রীমতী রাধারানী কুঞ্জে প্রবেশ করলেন। কুঞ্জে প্রবেশ করে দেখেন কি গোবিন্দ আমার কুঞ্জে নেই। গোবিন্দ এসেছে কিন্তু গেল কোথায়? একটু এদিক সেদিক তাকিয়ে দেখলেন যে কি বিরজা নদী হয়ে যে গিয়েছে, ওই নদীর জলে একটি সর্প ভেসে যাচ্ছে। সর্পটিকে দেখেই বুঝতে পারলেন এটি সর্প নয়, এটি হচ্ছে অনাদি আদি গোবিন্দই আমার রূপের পরিবর্তন করেছে। কিভাবে বুঝতে পারল সর্প নয় অনাদি আদি গোবিন্দ? কিভাবে বুঝতে পারলো বাবা? ওই যে সর্পটি, সর্পটির হচ্ছে একটি নয়ন বাঁকা, গোবিন্দের এক নাম বাঁকা নয়নী না? বাঁকা নয়নী বলে না তাকে? তার এক নাম হচ্ছে বাঁকা নয়নী। ওই বাঁকা নয়নী সর্পটিকে দেখে বুঝতে পারল মা, এটি সর্প নয়, অনাদি আদি গোবিন্দ রূপের পরিবর্তন করেছে। সঙ্গে সঙ্গেই শ্রীমতী রাধারানী কি করলেন? শ্রীমতী রাধারানী সঙ্গে সঙ্গে একটি ময়ূর রূপ ধারণ করলেন। এবারে ময়ূর রূপ ধারণ করে ওই সর্পটিকে ধরবার জন্য যাচ্ছে। সর্পটিকে যখন ধরবার জন্য যাচ্ছেন, অনাদি আদি গোবিন্দ আমার বুঝতে পারলেন। গোবিন্দ আমার বুঝতে পেরে কি করলেন? মনে মনে ভাবলেন, আহারে রাধে, তুমি আমাকে ধরতে আসছো, তাহলে আমি তোমার সঙ্গে একটু খেলা করি। কি খেলা করলো? ময়ূররূপী রাধারানী সর্পরূপী গোবিন্দকে ধরতে যাচ্ছে। এবারে সর্পরূপী গোবিন্দ আমার কি করছেন? জলে যে ভেসে যাচ্ছে মা, মাথাখানা একটু জলের উপরে ভেসে দিচ্ছে। যখনই ধরতে যাচ্ছে আবার তলিয়ে নিচ্ছে, একটু পরে আবার ভেসে দিচ্ছে, ধরতে যাচ্ছে আবার তলিয়ে নিচ্ছে। একবার দুবার তিনবার যদি একই জায়গায় আঘাত হয় কষ্ট পাবে না? ঠিক আঘাতটুকু কোন জায়গায় লেগেছে? কোথায় লাগলো মা আঘাতটুকু? যখন ময়ূররূপী রাধারানী ধরতে যাচ্ছে, মাথাটি তুলে দিচ্ছে, কোথায় পেল আঘাতটুকু? ঠিক এই জায়গায়, কপালে, তাই না? যখন একই জায়গায় তিনবার আঘাত পেল, সেখান থেকে দু ফোঁটা রক্ত বেরিয়ে পড়ল। যখনই দু ফোঁটা রক্ত বেরিয়ে পড়ল, ওই দু ফোঁটা রক্ত নষ্ট করেননি। শ্রীমতী রাধারানী আমার কি করলেন? সঙ্গে সঙ্গে ময়ূর রূপ ত্যাগ করে রাধাই রূপ ধারণ করে নয়ন জলে ভাসতে শুরু করলেন। রাধারানী আমার মনে মনে ভাবছে, আহারে, যাকে আমি এত ভালোবাসি, যে আমার এত ভালোবাসার বস্তু, আমার আঘাতে তার অঙ্গের থেকে দু ফোঁটা রক্ত বেরিয়ে পড়ল, আর ধৈর্য ধরতে পারলেন না।
আহা,
সঙ্গে সঙ্গে গোবিন্দ আমার সর্পরূপ ত্যাগ করে গোবিন্দরূপ ধারণ করলেন। গোবিন্দরূপ ধারণ করে বলছে, রাধে, অমন করে নয়ন জলে ভেসো না, আমার অঙ্গের থেকে যে দু ফোঁটা রক্ত বেরিয়েছে, এই দু ফোঁটা রক্তই আগত যুগে পতিব্রতা মায়েরা স্বামীর মঙ্গলের জন্য সিঁদুর রূপে ব্যবহার করবে।
হরি
হরি হরি বল।
হরি হরি বল।
বোঝা গেল সিঁদুরের জন্ম কোথা থেকে? কোথা থেকে সিঁদুরের জন্ম বোঝা গেল? হরিবল হরিবল। অনাদি আদি গোবিন্দের অঙ্গের থেকে হচ্ছে সিঁদুরের জন্ম। তাহলে সেই সিঁদুর কত মূল্যবান। সে সিঁদুরকে অনেক দিদি বৌদিরা অবমাননা করে, সিঁদুরের পরিবর্তে টিপ ব্যবহার করে। সিঁদুরের পরিবর্তে টিপ ব্যবহার করতে নেই, স্বামীর অমঙ্গল হয়, সংসারে অশান্তি হয়, স্বামীর আয়ু ক্ষয় হয়। কখনো সিঁদুরের পরিবর্তে টিপ ব্যবহার করতে নেই। তাই বলেছে কি, আরে যে নারী চিনে না স্বামী, যে নারী চিনে না স্বামী, ওগো বউ হওয়া কি তার মানা। জগতে স্বামীর চেয়ে দামি কিছু নাই যে দুনিয়ায়।
আমি চেয়ে দামি কিছু নাই গো দুনিয়া।
জগতে স্বামীর চেয়ে দামি কিছু নাই যে দুনিয়া।
আর।